পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে গুলিতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আ/হত হয়েছেন। তিনি এখন শঙ্কামুক্ত। নিরাপত্তারক্ষীদের গুলিতে হামলাকারী নিহত হয়েছেন। সে সময় ট্রাম্পের একজন সমর্থক নিহত ও দুজন আ/হত হয়েছেন। ২০ বছর বয়সী হামলাকারীর পরিচয় শনাক্ত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। যুক্তরাষ্ট্র এমন ঘটনা অবিশ্বাস্য বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। হামলার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সৈয়দ অদিতের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পেনসিলভেনিয়ার বাটলারে শনিবার নির্বাচনী সমাবেশে বক্তৃতার সময় পাশের ভবনের ছাদ থেকে ডোনাল্ড ট্রাম্পের ওপর কয়েক দফা গুলি চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন, পাশের একতলা ভবনের ছাদে এক ব্যক্তি রাইফেল হাতে হামাগুড়ি দিচ্ছিল। এরপরই ট্রাম্প গুলিবিদ্ধ হন। সেই সময় পাশে থাকা একটি গাড়িতে করে ট্রাম্পকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার প্রচার ক্যাম্প থেকে জানানো হয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী শঙ্কামুক্ত। আগামী সপ্তাহে পরবর্তী রিপাবলিকান কনভোকেশনে যোগ দেবেন তিনি। ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে পোস্টে জানিয়েছেন, তার ডান কানের উপরের অংশে গুলি লেগেছে। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে তাৎক্ষণিক সাড়া দেওয়ায় ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে ওই সময় হতাহতের ঘটনায় শোক ও সমবেদনা জানিয়েছেন। তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রে এমন ঘটনা ঘটতেই পারে, এটা তার কাছে অবিশ্বাস্য। এদিকে ট্রাম্পের ওপর এই ঘটনাকে হত্যা চেষ্টা বলেছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI। আঙুলের ছাপ পরীক্ষা করে হামলাকারীর পরিচয় জানা গেছে। হামলাকারীর নাম থমাস ম্যাকিউ ক্রুক, বয়স ২২ বছর। চলছে DNA পরীক্ষাও। হামলা ঘটনায় তদন্ত করছে হোমল্যান্ড সিকিউরিটি সার্ভিস সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা। ট্রাম্পের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভেনিয়ায় সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও ফোনে কথা বলেছেন। Syed Adit, Channel I.